আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা যে সরকার চালাচ্ছি, এটা মানুষের সরকার, জনগণের সরকার। বিগত দিনের সরকার আমরা দেখছেন, হ্যাঁ, কথাই বলে, কাজে কোনো কিছু নাই। আমি খুদ এখন মিনিস্টার, আমি এখানে জায়গাটা স্পটে বসে আমি কাজ দেখছি, কাজ করাচ্ছি। এটাই তো আমাদের সরকার, মানুষের জন্য সরকার, এটাই তো প্রমাণ করে।
তাহলে কালকের মধ্যে ঠিক হয়ে যাবে রাস্তা?
ঠিক আছে না? কালকের মধ্যে ওকে হয়ে যাবে, পরশু দিন থেকে গাড়ি চলবে।
আরেকটা বিষয় এখানে স্যার বলছিলাম যে এখানের জন্য কি ব্যবস্থা করবেন?
সরকার সব যত ক্ষতি হয়েছে সরকার সব ক্ষতি দেবে, যার যার ক্ষতি হয়েছে। আমরা তো বলছি, সবার জন্য বলেছি, মোদিজি আমাকে হাত বাড়িয়ে দিয়েছে, আপনারা দেখছেন। হ্যাঁ, কারো ক্ষতি বিফলে যাবে না, সবার ক্ষতি পূরণ দেওয়া হবে, সবার, কারো না, এ টু জেড।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।